বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে ঈদের ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট নিয়ে আসছি, আর খুবই সুন্দর সুন্দর বুটিক্স দেখাবো। চমৎকার ডিজাইন থাকবে এবং কালারগুলো অনেক সুন্দর থাকবে। তো ড্রেসের কিন্তু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সবগুলো আমি দেখাই দিতেছি পার্ট টু পার্ট। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা ইয়ে করতে পারবেন, পারচেস করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। তো ড্রেসটার হচ্ছে ফ্রন্ট সাইডের সেটা আমি আবারও দিয়ে দিতেছি আপনাদেরকে। এখানে হচ্ছে মার্জিত পিটানো ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এ হচ্ছে টোটাল এমব্রয়ডারি ওয়ার্কটা, এখান থেকে সিটানো ওয়ার্ক করা আছে, অল ওভার বডিতে প্রিন্ট প্রসেস রয়েছে এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেলে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? একদম পিটানো সলিড ওয়ার্ক করা পেয়ে যাবেন। আর রং কষের 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো একদমই হচ্ছে ঈদ অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ঈদ অফার একটা অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। তো একদমই হচ্ছে অন্যদিকে যাওয়া যাবে না, একটু কষ্ট করে ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, বেশি সময় নিব না। তো এই হচ্ছে এটা ওড়না, আড়াই গজের সালোয়ার পাবেন সাথে সম্পূর্ণ কটন। ওড়নাগুলো কিন্তু একদম নামাজি ওড়না হবে, ফুললি 5 হাতের বিশাল বড় ওড়না হবে, এই যে 2.5 হাত বহর, ঠিক আছে? রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। একদমই হচ্ছে লোন কটনের মধ্যে ড্রেসগুলো খুবই প্রিমিয়াম হবে এবং এগুলো পরেও আরাম পাবেন। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলা শুধুমাত্র হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু অফারটা দেওয়া হয়েছে, সীমিত স্টক রয়েছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এই যে কাজটা দেখেন, একদম সলিড ওয়ার্ক করা আছে এবং এখানে আপনার অল ওভার বডিতেই কিন্তু হচ্ছে খুব সুন্দর প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। সিটানো ওয়ার্ক করা আছে, গলাতেও কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে তিনটা কালার হবে। এ হচ্ছে ওড়নাটা। তো যেহেতু অফার প্রাইসে দিব বলছি, অফার প্রাইসটা বলে দিই আপনাদেরকে, মাত্র 990 টাকা এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনে, একদমই কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি রয়েছে, যা কিনা হচ্ছে আগে আরো অনেক অনেক বেশি প্রাইসে ছিল। এই যে সীমিত স্টক থাকার কারণে একদম ঈদ অফারে চলে যাবে ড্রেসগুলো, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এই যে তো এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে হচ্ছে তৃতীয় কালারটা, সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে একদমই অফার ডিসকাউন্ট প্রাইস মাত্র 990 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। এখানে কিন্তু কোনো হোলসেল সিস্টেম নাই বা কোনো রিটেল সিস্টেম নাই, অফার মানে অফার, অফারের সাথে কোনো হোলসেল বা রিটেল রিলেটেড থাকে না। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, নেকটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং অল ওভার হচ্ছে আপনার ডিজিটাল প্রসেস পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে এই যে প্যানেলটা কাজ করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, পেছনের অংশ। নিচে থেকে হচ্ছে প্রতিটারই স্লিভসের অংশ দেওয়া আছে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, গিফটের জন্য কিন্তু বেস্ট হবে। যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। চাইলে এটা গিফটও করতে পারেন, বাজেটের মধ্যে আছে। আর ড্রেসগুলো কিন্তু প্রাইস আরো অনেক অনেক বেশি ছিল, বাট আমাদের স্টক সীমিত থাকার কারণে, যেহেতু সামনে ঈদ আছে, আমরা প্রতি বছরই প্রতিবারই হচ্ছে আপনার ঈদের আগে দুই একটা অফার প্রোডাক্ট দিয়ে থাকি। তো প্রতিবারের ন্যায় এবারও হচ্ছে এরকম একটা অফার পাচ্ছেন, তো মিস করবেন না আশা করি। 990 টাকায় বুটিক্সের ড্রেসগুলো পাচ্ছেন পাকিস্তানি ডিজাইনে।
শীঘ্রই ইনশাল্লাহ অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও কথা হবে, অফারের আরও দু একটা ভিডিও দেওয়া যায় কিনা। তো এ হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা কত দারুণ একটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, সম্পূর্ণ ডিজিটাল 3D process করা আছে। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। এই যে সবগুলোর প্রাইস একই থাকতেছে, অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 990 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঘরে বসে থেকে আপনার পার্সেল রিসিভ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, দারুণ, একদম সফট তুলতুলে নরম কাপড়ের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এগুলো 3D প্রসেসে করা আছে, যার কারণে এত শাইন হচ্ছে, খুবই দারুণ হবে। এবং হচ্ছে আপনার কি বলে কালারের ব্যাপারটা, কালার হচ্ছে আপনার রং কষও কিছু হবে না, ঠিক আছে। যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। একদম সলিড ওয়ার্ক, একদম হচ্ছে সলিড ওয়ার্ক করা আছে। তো আমি বারবার যেটা বলছি যে যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। আর এমন আরো সুন্দর সুন্দর video, discount video, offer video দেখতে আমাদের পেজটা, আমাদের চ্যানেলটার সাথেই থাকুন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়তই হচ্ছে আপনার আপডেট দিয়ে থাকি, যেহেতু আমাদের শপ রয়েছে, নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। এই যে যারা হোলসেল নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আদার্স অনেক কালেকশন রয়েছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখতেছেন আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা তো কিন্তু খুব সুন্দর করে মেক করা আছে। এই যে জিরো সিকোয়েন্সের কাজও করা আছে, একদম কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, একদম সলিড ওয়ার্ক করা, যার কারণে আর কি ওইভাবে ইয়ে করতেছে না। আর এই হচ্ছে টোটাল জমিনটা, নিচে থেকে হচ্ছে এটা প্যানেল, প্যানেলও কাজ পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, পেছন থেকে হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। এই যে তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু সুন্দর সোভার কালার হবে। এটা হচ্ছে আপনার অনেকটা সুরমা টাইপের কালার, আর আরেকটা হচ্ছে মিষ্টি কালার হবে। সালোয়ারটা হচ্ছে সলিডে থাকবে। এটা ওড়নাটাও কিন্তু প্রতিটা ওড়নাই, শুধু এটা না, 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এই যে এটার মধ্যে কিন্তু আবার কাতান পাড়ের মতো করে এরকম স্টেপ করা আছে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের সর্বত্রই আমরা প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন ঘরে বসে থেকে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরের আপু ভাইয়েরা হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে। তো এই হচ্ছে last one design and colour, মিষ্টি কালার, এই যে, ঠিক আছে। তো এরকম প্রোডাক্ট দেখতে বা পরবর্তী ভিডিও কি নিয়ে করবো আশা করি আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আমি আবারও বলছি, এগুলোর প্রাইস একদম ফিক্স থাকবে, না হোলসেল না রিটেল, একদম অফার প্রাইস মাত্র 990 টাকা। আপনি এক পিস নেন, 5 পিস নেন, যত পিস খুশি নিতে পারবেন, প্রাইস কিন্তু সেমই থাকবে। তো এই ছিল কালেকশন। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যদি শপে ভিজিট করে দেখে নিতে চান। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকুন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।